তো বন্ধুরা, মন্দিরে চলে এসেছি পুজো দিতে। আর এবার কিন্তু আমার অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাড়ে বারোটার বেশি হয়ে গেছে মন্দিরে ঢুকতে ঢুকতে। অন্যান্য বছর কি করি, ভোরবেলা এসে পুজো দিয়ে যাই, এবছর আর সেটা হলো না। আসলে কি বলো তো, পাপা বেরায় স্কুলে, তারপরে মেয়েটাও বেরায়, তো তার জন্য ভাবলাম সকালবেলা যদি মন্দিরে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে, আর বেলাতে সব সেরে গেলে কি হয়, নিশ্চিন্ত মনে পুজোটা দিতে পারবো। তো তার জন্য এবার ভালোই হলো, খুব বেশি ভিড় ছিল না। সকালবেলা এসে যেমন পুরো রাস্তা অবধি কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, আর বেলাতে এসে কিন্তু সেটা আর করতে হলো না। আর এই মন্দিরটা হলো আমাদের বেলুড় বাজারের সিদ্ধেশ্বরী মা কালী মায়ের মন্দির। এর আগেও তোমাদের সাথে আমি এই মন্দিরের ভিডিও শেয়ার করেছি। এখানটাতে কিন্তু মা দুর্গার পুজোটা হয়, আর বিপত্তারিণী ব্রতর পুজোটাও এইখানে হয়। আর এইখানেই যিনি ঠাকুরমশাই বসে আছেন উনি আমাদেরকে ব্রত কথাটা শোনান। এক জায়গায় পুজো হয় আর এক জায়গায় ব্রত কথা শোনা হয়। তো পুজো দেয়া কিন্তু হয়ে গেছে, একটু মায়ের দর্শন করে নিলাম। আর সব মানে মন্দির পুরো ফাঁকা, এখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। তো চলো বাড়ি ফেরা যাক।